আমি লাইফে এরকম সানরাইজ জীবনে দেখিনি।
গতকাল আমি ধোত্রেতে এসে পৌঁছেছি। আগের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম এই ধোত্রে গ্রামের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোমুগ্ধকর পরিবেশ, যা সত্যি আমার মনকে কিন্তু কেড়ে নিয়েছে। আজ আমার ধোত্রেতে দ্বিতীয় দিন। সকাল সকাল উঠে পড়েছি কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। আর আজকে আমার প্ল্যান ধোত্রে থেকে টংলু ট্রেক করে যাওয়ার। তো বন্ধুরা চলো আর দেরি করব না, শুরু করা যাক আজকের ব্লগটা। আমি তোমাদের host Garbit, welcome to nomadic GS.
Good morning বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 5:30। আর আমি যে দৃশ্য দেখছি, আমি লাইফে এরকম সানরাইজ জীবনে দেখিনি আর এরকম ভিউ জীবনে দেখিনি। তোমরা জাস্ট দেখো কি অপূর্ব লাগছে।
এবার যাব একটু ভালোভাবে কাঞ্চনজঙ্ঘাটাকে দেখার জন্য, তাই একটু ঘর থেকে ভালো করে একটু ফ্রেশ হয়ে জাস্ট যাব। এবার হোমস্টের ওনার এখনও ঘুম থেকে উঠেনি। সকালবেলা একটু চায়ের যোগান পেলে ভালো হতো।
ভয়ঙ্কর দৃশ্য যা সামনে আমি দেখছি, আমার চোখ দিয়ে বিশ্বাস হচ্ছে না কি দেখছি, কি দৃশ্য! ওয়াও, এত কাছ থেকে কাঞ্চনজঙ্ঘা। দেখো বন্ধুরা কি লাগছে, ঝকঝক করছে কাঞ্চনজঙ্ঘা, অসাধারণ, এক অদ্ভুত মায়াবী সকাল। পুরো পরিষ্কার আকাশ, কাঞ্চনজঙ্ঘা পিকটা মনে হচ্ছে আমার বাড়ির পাশের পাড়াতেই রয়েছে এরকম মনে হচ্ছে। অসাধারণ।
বন্ধুরা, আজকের মার্চের 2 তারিখ। আমি এই মুহূর্তে আছি ধোত্রে বলে একটি পাহাড়ি গ্রামে। আর এখন সকাল হয়েছে, ঘড়িতে বাজে 6টা। আমি এইখানে মানে অবিশ্বাস্য কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাচ্ছি, মানে অবিশ্বাস্য, এরকম বা কাঞ্চনজঙ্ঘা কোনোদিনও আমি দেখতে পাইনি। দেখো পেছনে অসাধারণ লাগছে, পুরো পিকগুলো একদম ক্লিয়ারলি বোঝা যাচ্ছে, আকাশ পুরো পরিষ্কার। গতকাল রাতে ভীষণ বৃষ্টি হয়েছে বলে ওয়েদারটা একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। অসাধারণ লাগছে, এক মায়াবী সকাল, আমার জীবনের সবথেকে সেরার মধ্যে একটা দিন। কোনো একটা স্বপ্ন দেখছি, এরকম ভিউ আমি কোনোদিনও কাঞ্চনজঙ্ঘা দেখিনি। এখন একটু যাব ভিউ পয়েন্টের দিকে, দেখি সেখান থেকে কতটা আরও পরিষ্কার দেখা যায়। ধোত্রে এসে সত্যি সাকসেস। তো বন্ধুরা, ব্যাকগ্রাউন্ডটা দেখতেই পাচ্ছ কি অপূর্ব লাগছে। পুরো ধোত্রে গ্রামটার উপর রোদের ছটাটা পড়ছে, এত সুন্দর লাগছে, সত্যি অসাধারণ। এখান থেকে আমার সত্যি যেতে ইচ্ছা করছে না। সকালে উঠে এরকম দৃশ্য অপূর্ব, অনবদ্য। ভাবছি একটু ড্রোনটা উড়াবো, কারণ এই সকালের ভিউটা ড্রোনে ভালো আসবে। আমি এখন ওয়াচ টাওয়ারের দিকে এগিয়ে যাচ্ছি। এখন ঘড়িটা বাজে 7:30। ওয়েদার পুরো পরিষ্কার, একদম ঝকঝক করছে। দেখি ওখান থেকে কেমন লাগছে ভিউটা। আর ধোত্রের উচ্চতা হলো 2580 মিটার, মানে 8550 ফিট অ্যালটিটিউড। এটা এক ধোত্রের সেন্টার পয়েন্ট। কালকে এই জায়গাটায় তোমাদেরকে দেখিয়েছি। তো আমরা এখন যাব এই রাস্তাটা দিয়ে। এই রাস্তা দিয়ে সোজা উঠলে মনাস্ট্রি, মন্দির আর ওয়াচ টাওয়ার।
তো বন্ধুরা এখানে দেখো রোডোডেন্ড্রন ধরে আছে, পুরো গাছ ভর্তি রোডোডেন্ড্রন। আজকে মানে এতটাই ওয়েদারটা পরিষ্কার, যেদিকেই তাকাচ্ছি ক্লিয়ার ভিউ। দেখো পিছনটা দারুণ লাগছে ভিউটা। উফ, আর পিছনে ধোত্রে গ্রাম। আমরা আজকে এই পাহাড়ের ভেতর দিয়ে ট্রেক করতে করতে যাব টংলু। তো যাই হোক, ফাইনালি এই মোনাস্ট্রিটা কালকে তোমাদের যেখানে দেখিয়েছি, এই মোনাস্ট্রিটা চলে এসেছে সামনে। উপর থেকে ভিউটা দারুণ লাগছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই পাহাড়টার কথা যেটা বললাম, এই পাহাড়ের ভিতর দিয়ে যাবো আমরা আজকে ট্রেক করে টংলু। আর পাহাড়ে এলে এই প্রেয়ার ফ্ল্যাগগুলো দেখতে এত ভালো লাগে, দারুণ লাগে। তো সেই রাস্তায় ফাইনালি ওয়াচ টাওয়ারের রাস্তায় এসে গেছি। খুব একটা খাড়া নেই, মানে সকাল সকাল, তাই জন্য আমি আজকে বেশি পরিশ্রম যাতে না হয় আস্তে আস্তে যাচ্ছি, কারণ আজকে অনেকটা লং ট্রেক হতে চলেছে, তার জন্য শরীরের এনার্জিটা বাঁচিয়ে রাখতে হবে। তো বন্ধুরা, তোমাদেরকে আরেকটা জায়গা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখাচ্ছি, অসাধারণ লাগছে, মনে হচ্ছে কাঞ্চনজঙ্ঘাকে কোনো ট্রের মধ্যে বসিয়ে দিয়ে পরিবেশন করা হয়েছে, এত সুন্দর লাগছে, দেখে মন শান্তি। দেখাচ্ছি দেখাচ্ছি, একটু দাঁড়াও, ধৈর্য ধরো, আমি হাঁপিয়ে গেছি। এই দৃশ্য দেখে নিজেকে আগে সামলে নিই। এই দৃশ্য দেখার পর শরীর, মন, ক্লান্তি সব কিছু নিমেষে শেষ হয়ে যাবে। এবার তোমাদের পালা। ভাষায় প্রকাশ করতে পারছি না কি দেখছি, কোথায় আছি, কোথায় এসেছি। অসাধারণ লাগছে ভিউ। প্রথম দিন এসে আমি অনেকটাই আপসেট ছিলাম, গুরদুমের সেভাবে আমি ঘুরতে পারিনি, কিন্তু ওই যে বলে পাহাড় হাতছানি দিয়ে ডেকে আনে, আর পাহাড় কখনো খালি হাতে ফেরায় না, সেটাই অনুভব করলাম। খাঁটি সত্যি কথা।
তো বন্ধুরা, আমি এখন এই ওয়াচ টাওয়ারে উঠবো। এই হলো তার সিঁড়ি। ওপর থেকে এই ওয়াচ টাওয়ার থেকে দেখি কেমন ভিউটা লাগে। কাচের ঘেরা পুরো ওয়াচ টাওয়ারটা, তো হাওয়াটা এখানে লাগবে না যদিও। কাচটা পরিষ্কার নেই, তবে হাওয়া থেকে রেহাই। বন্ধুরা, আমি এই ওয়াচ টাওয়ারের ভেতর থেকে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। এই যে পাহাড়টা দেখছো, এই পাহাড়টার ঠিক জুম করে দেখাই। এই যে কিছু ঘরবাড়ি হয়তো দেখা যাচ্ছে, আরেকটু জুম করে দেখাই। এবার হয়তো অনেকটা ক্লিয়ার। আরেকটু জুম করে দেখাই। এই যে দেখতে পাচ্ছ এই ঘরটা, এটাই হলো ট্রেকার্স হাট, টংলুর থাকার জায়গা, ট্রেকার্স হাট। এই ধোত্রের ওয়াচ টাওয়ার থেকে কিন্তু দেখা যাচ্ছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে ভিউটা দেখিয়ে দিলাম, কিছু ছবি টবি তুলবো, দিয়ে আর কি বেরিয়ে পড়বো নেক্সট ডেস্টিনেশন টংলুর ট্রেকিংয়ের উদ্দেশ্যে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, যারা যারা চ্যানেলে নতুন এসছো প্লিজ সাবস্ক্রাইবটা করো, কারণ তোমাদের সাপোর্টই আমাদের ইন্সপিরেশন। তো বন্ধুরা, আরেকটা ভিউ পয়েন্টে আসলাম, যেখানে কালকে এসেছিলাম অলরেডি। এখান থেকে দেখো জাস্ট আলাদাই লেভেলের কাঞ্চনজঙ্ঘাকে লাগছে দেখতে। ও আলাদাই লাগছে, আলাদাই। উফ। তো বন্ধুরা, সকাল সকাল ব্রেকফাস্ট করছি, ম্যাগি খেয়ে নিচ্ছি। এখন ঘড়িতে বাজে 9:30, আমরা 10টার দিকে বেরোবো। আমার সাথে রাজেনজি যাবেন। তো সকালে গরম গরম ম্যাগির ধোঁয়া দেখছো, গরম গরম ম্যাগির ধোঁয়াটাই একটা আলাদা রকম ভাইব তৈরি করছে, খুব সুন্দর। আগের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।